এই পদ্ধতিতে চিকেন রান্না করলে মনে হবে যেন খাসির মাংস দিয়ে তোমরা ভাত খাচ্ছ, এত সুস্বাদু হয়। আর একদম অল্প সময়ে অল্প মশলায় কিন্তু এই চিকেনটা তৈরি করা যায়। তো হ্যালো বন্ধুরা, Eka's Diary তে সবাইকে স্বাগতম। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও, তাহলে যখনই নতুন নতুন ভিডিও আপলোড দেবো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে। আর ভিডিওতে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। এখানে আমি নিয়েছি এক কেজি চিকেন আর নিয়েছি তিনটা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু বড় সাইজে নিয়েছি, পাঁচটা পেঁয়াজ একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে দিয়েছি আমি আড়াইশো গ্রাম টক দই, আর দিয়েছি এখানে আমি লঙ্কা বাটা। তো ঝালটা তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী যাবে। আমি দিয়েছি দুই চামচ লঙ্কা বাটা, দেড় চামচ দিয়েছি আদা বাটা, আর দুই চামচ দিয়েছি রসুন বাটা। রসুন বাটাটা পরিমাণটা একটু বেশি দিতে হবে। তারপরে দিয়েছি হলুদ গুঁড়া আর দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়া। আমরা কিন্তু এরপরে আর কোনো মশলাই ব্যবহার করব না, তো সব মশলা কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর দিয়েছি তিন চা চামচ দিয়েছি সর্ষের তেল। দিয়ে এবার বেশ ভালো করে হাত দিয়ে একদম ভালো করে মেখে তিরিশ মিনিটের মতো আমি রেস্টে রেখে দেবো। তো তিরিশ মিনিট পর দেখো এখানে কুকারে আমি দিয়েছি তো সর্ষের তেল হাফ কাপ। এখানে আমি হাফ কাপ সর্ষের তেল দেবো। আর দিয়েছি আলু। আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে ভেজে নেব। তো এখানে দেখো আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, পুরো ভাজাটা দেখালাম না, তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। এবার দিয়েছি আমি ওই তেলেই হাফ চা চামচ জিরা ফোড়ন, আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর দিয়েছি এক টুকরো গরম মশলা মানে দারচিনি টুকরো। এই ফোড়নটা থেকে একটা সুন্দর ফ্লেভার আসলে হাফ কাপ দিয়েছি আমি এখানে পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা দিয়ে তিন চার মিনিট কষিয়ে দিয়ে দিয়েছি দু থেকে তিনটা টমেটো। টমেটোটা দিয়ে আবারও তিন চার মিনিট কষিয়ে ম্যারিনেট করা যে চিকেনটা আছে চিকেনটাকে দিয়ে এবার বেশ ভালো করে ঢেকে ঢেকে কিন্তু মিডিয়াম টু হাই হিটে কিন্তু কষিয়ে নিতে হবে। একদম পুরো হাইটে দেবে না, তা এভাবে কিন্তু যতক্ষণ না চিকেন থেকে জল বেরিয়ে আসবে সেই হিসাবে কিন্তু চিকেনটাকে বেশ ঢেকে ঢেকে একটু সময় ধরে কষিয়ে নেব। তারপরে এখানে দিয়েছি আমি এক চা চামচ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দিলে কিন্তু টেস্টটা ভালো হয় যদি তোমরা চিকেনটা কষানোর সময় দাও। তারপরে আমি চিকেনটা যখন ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে তখন দিয়েছি আমি নুন, স্বাদ মতো নুনটা দেবে, তোমরা কেমন নুন খাও সেই হিসাবে। তারপরে দিয়েছি আমি এখানে তিন চারটে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা চেরাটা দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার আসে। দিয়ে এইভাবে বেশ ভালো করে তোমরা দেখতে পাচ্ছ ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। তারপরে এখানে দিয়েছি এক চা চামচ চিনি। চিনি দিয়েও আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ আমি পুরো কষানোর মধ্যেই কিন্তু এই মাংসটাকে রান্না করছি। তো আমার আরেকটু নুনের প্রয়োজন ছিল, তাই আমি আরও হাফ চামচ নুন দিয়েছি। আবার তিন চার মিনিট কষিয়ে নেওয়ার পরে দিয়েছি আলুগুলো ভেজে রেখেছি সেই আলুগুলো, আর দিয়েছি আড়াই কাপ জল। এই চিকেনটা কিন্তু একটু পাতলা পাতলা ঝোল হবে। এবার জল দিয়ে তারপরে সামান্য একটু দিয়েছি আমি জয়ফল গুঁড়ো, আর দিয়েছি আবারও এক চা চামচ গরম মশলা গুঁড়ো। আর কিচ্ছুই তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কোনো মশলাই ব্যবহার করিনি। এবার নেড়ে ছেড়ে দিয়ে ঢাকনাটা দিয়ে মাত্র একটা সিটি, এর বেশি কিন্তু কোনো সিটি আনবে না, তাহলে কিন্তু চিকেনটা গলে যাবে। এই পদ্ধতিতে যদি তোমরা চিকেন রান্না করো, চিকেনটা খেয়ে দেখবে পুরো একটা খাসির মাংসের মতো তোমরা খাসি মাংস দিয়ে ভাত খাচ্ছ, এত সুন্দর একটা ফ্লেভারও আসে। তো এভাবেই কিন্তু আমার চিকেনটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। তারপরে সিটিটা যখন নিজের থেকে উঠে আসবে তখন আমি সিটিটা তুলে তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর ভীষণ সুস্বাদু হয়। তোমরা একবার অন্তত এভাবে চিকেনটা রান্না করে খেয়ে দেখো। তো ভিডিওটা ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবার কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর তোমরা আমাকে যত উৎসাহ দেবে ততই আমি আরও তোমাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর তোমাদের আবারও বলছি আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব সবার সাথে শেয়ার করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবো নতুন ভিডিও নিয়ে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।